এভাবেই চলছিল। একদিন জঙ্গলে হঠাৎ এক ভয়ঙ্কর বিপদ দেখা দিল। জঙ্গলে ঢুকেছে এক মানুষ, তার হাতে বন্দুক, চোখে নিষ্ঠুরতা। সে পাখি ধরে নিয়ে যাচ্ছে শহরে বিক্রি করার জন্য। এক ছিল টুনা আর এক ছিল টুনি। তারা ছিল একটি ঘন জঙ্গলের বাসিন্দা। ছোট্ট একটি গাছে তারা বাসা বেঁধে সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। টুনা প্রতিদিন সকালে বের হতো খাবারের খোঁজে, আর টুনি বাসায় থাকতো ডিমগুলো পাহারা দিতে। কিছুদিনের মধ্যেই তাদের ডিম ফুটে বের হলো একটি পাখি ছানা। তারা নাম রাখল কসাই। প্রথমে নামটা সবাইকে অবাক করেছিল। পাখিদের নাম তো সাধারণত হয় মিঠুন, প্যাপা, সোনা, কিন্তু কসাই বিষয়টা রহস্যময় ঠেকেছিল পাখিদের সমাজে। তবে টুনা টুনি বলল,
আমাদের ছেলেটা বড় হয়ে এমন কিছু করবে যা কারো সঙ্গে মিলবে না, তাই তার নামও আলাদা।
কসাই ছোট থেকেই অন্যরকম ছিল। তার চেহারায় এক ধরনের তীক্ষ্ণতা, চোখে গভীরতা, আর স্বভাবে ছিল এক অদ্ভুত নীরবতা। অন্য পাখির ছানারা যখন গান শিখত, উড়তে শেখার চেষ্টা করত, তখন কসাই জঙ্গলে হেঁটে বেড়াত। সে গাছের পাতার শব্দ শুনে বুঝত কোন দিকে কি চলছে। গাছের ডালে বসে পশু পাখিদের গতিবিধি লক্ষ্য করত। মাঝে মাঝে টুনি বিরক্ত হয়ে বলতো, তুই তো পাখি হয়ে উড়িস না, গান গাস না, তুই কিসের পাখি রে? কসাই বলতো,
আমি দেখতে চাই কে কেমন। আমি বুঝতে চাই কাকে বিশ্বাস করা যায় আর কাকে নয়।
বড় হয়ে ওঠা। কয়েক মাসের মধ্যে কসাই বড় হতে লাগলো। সে আর ছোট পাখি ছিল না, তার ডানাগুলো শক্ত, গলা ভারী, চোখে এক ধরনের আগুন। কসাই এখন নিয়মিত উড়তে পারত, কিন্তু সে অন্যদের মতো মধুর গান গাইত না। বরং সে শিখে ফেলল কিভাবে শিকারী প্রাণীদের চিহ্নিত করতে হয়, কিভাবে শত্রুর গন্ধ পাতা থেকে বুঝে নিতে হয়।
এভাবেই চলছিল। একদিন জঙ্গলে হঠাৎ এক ভয়ঙ্কর বিপদ দেখা দিল। জঙ্গলে ঢুকেছে এক মানুষ, তার হাতে বন্দুক, চোখে নিষ্ঠুরতা। সে পাখি ধরে নিয়ে যাচ্ছে শহরে বিক্রি করার জন্য। একে একে হারিয়ে যেতে লাগলো অনেক পাখি। টুনি বলল,
কসাই, কিছু কর বাবা।
সবাই মরছে। কসাই প্রথমে চুপ ছিল, তারপর হঠাৎ তার চোখ দুটো লাল হয়ে উঠল। সে নিজের ডানা মেলে বলল,
আমি দেখাবো কিসের নাম কসাই।
প্রতিশোধের শুরু। পরের দিন ভোরে কসাই বের হলো। সে উড়ে গেল সেই জায়গায় যেখানে মানুষটি ফাঁদ পেতেছিল। সে খেয়াল করল, মানুষটি দিনের বেলা আসতো না, বরং ফাঁদ পেতে রাতের দিকে চলে যেত। কসাই সেই ফাঁদগুলোর গঠন দেখে বুঝল কিভাবে তা নিষ্ক্রিয় করা যায়। সে তার ঠোঁট দিয়ে একে একে সব ফাঁদ খুলে ফেলল। এক রাত, দুই রাত, তিন রাত, মানুষটির ধৈর্যচ্যুতি ঘটতে লাগল। তারপর একদিন কসাই মানুষের ঘুমের সময় তার তাঁবুতে ঢুকে তার খাবারে কিছু তিতা বীজ ফেলে দিয়ে এল। মানুষটি অসুস্থ হয়ে পড়ল। তখন জঙ্গলবাসীরা একত্র হলো। সবাই বলল, এই কসাই আমাদের রক্ষা করেছে। বনে কসাইয়ের রাজত্ব। কসাই এখন আর শুধু টুনা টুনির ছেলে নয়, সে হয়ে উঠেছে পুরো জঙ্গলের রক্ষক। প্রতিটি পাখি, প্রাণী এখন তাকে সম্মান করে। কিন্তু কসাই কখনো নিজেকে রাজা বলে দাবি করেনি। সে বলতো, আমি সবার মতোই একজন, শুধু একটু বেশি দেখি, একটু বেশি ভাবি। সে শিখিয়ে দিল অন্য পাখিদের কিভাবে শিকারীদের ফাঁদ চিনতে হয়, কিভাবে দলবদ্ধ হয়ে বাঁচতে হয়। ছোট পাখিরা তার চারপাশে ঘুরত, শিখত তার কাছ থেকে। ফিরে দেখা। অনেক বছর পর টুনা আর টুনি তখন বার্ধক্যে পা রেখেছে। তারা এক গাছের ডালে বসে দেখছে, সেই ছোট্ট ছেলেটা, যাকে সবাই বলতো অদ্ভুত, আজ সে জঙ্গলের সবচেয়ে শ্রদ্ধেয় নাম। টুনি বলল, ছোটবেলায় ভাবতাম ছেলেটা কিছুই পারবে না, এখন দেখি তো আমাদের সবাইকে বাঁচিয়েছে। টুনা মুচকি হেসে বলল, তাই তো বলেছিলাম এমন কিছু করবে যা কারো সঙ্গে মিলবে না। কসাই নামটা আজ সার্থক। শেষ কথা, এই গল্পটা কেবল এক পাখির নয়, এটা সেই সব সন্তানদের গল্প যাদের আচরণ আমাদের কাছে অচেনা লাগে, কিন্তু তারা একদিন প্রমাণ করে দেয় তারা ঠিকই ছিল। শুধু আমাদের চোখ তখনও তা দেখতে শিখেনি।